আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তা আমি তোমাদেরকে আগেই বলেছিলাম 10টা boganvilia গাছ আসার কথা। তা আজ স্কুলে থাকতেই সেটা বাড়িতে শুনলাম ডেলিভার হয়ে গেছে। তা আমি মার কাছে বললাম একটু দেখাও, মা ভিডিও কল আমাকে দেখালো। তা আমি সেটা একটু আনবক্সিং করে তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু দেখো চলো। প্রথমত প্যাকেটটা যখন এসছে এরকম ছিল, মা আমাকে ভিডিও করে দেখালো। তা ছাদে নিয়ে এসে আমি দেখলাম একা একা ভিডিও করা সম্ভব না। প্রথমে টুকটাক একাই করছিলাম, পরে পচাকে ডাকলাম একটু আয় হেল্প করবি আমাকে। তা খেলছিল, ওকে খেলা থেকে ডেকে এনে ভিডিও করলাম। তো যাই হোক ও হেল্প করলো। তা আমি একটু এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। বেশ শক্তপোক্ত করেই এসেছিলো প্যাকেটটা, সুন্দর প্যাকিং ছিল আর কি, কোনো অসুবিধা হয়নি সেখানে। আর সবথেকে ভালো লাগলো যে ওরা যে পাঠিয়েছে প্ল্যানগুলো, তা প্যাকেজিংটা খুব সুন্দর ছিল আর কি। মানে আমি এতটা ভালোভাবে আশা করিনি আমি। যাই হোক, আমি কখনো অর্ডার করিনি অনলাইনে গাছ, এইবার দেখলাম অর্ডার করে। তা আমি খুশি, যদি বলেন কতটা খুশি পার্সেন্টেজ যদি হিসাব করা যায় তা আমি 85% দেবো। মানে খুশি এই জন্য 85%। সেটা কারণটা বলছি কেন 15% কেন কম দিলাম, সেটা হচ্ছে গাছগুলো ঠিকঠাকই ছিল, হয়তো কুরিয়ারের জন্য, বা আমি তাদের দোষ দেবো না, কুরিয়ারের প্রবলেমের জন্যে আমার কয়েকটা গাছের ডালপালাগুলো ভেঙে গেছে, কয়েকটা ডাল বা পাতাগুলো শুকিয়ে পড়ে গেছে। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কয়েকটা গাছের ডালপালা কিন্তু বেশ শুকনো, অর্থাৎ পাতাগুলো ঝরে পড়ে গেছে। তা এটাই আর কি খারাপ লেগেছে আর কি। আমার কথা মতো কিন্তু ওরা ট্যাগ দিয়েছে এবং ট্যাগে কিন্তু প্রত্যেকটা গাছের কোনটা কোন ভ্যারাইটি সেটার নাম ওরা লিখে দিয়েছে। দেখাতে পাচ্ছি সেখানে আমি, এই যে এটা হচ্ছে চেরি ব্লসম, এটা হচ্ছে সিলভার লিফ রেড, এরকম প্রত্যেকটা গাছেই কিন্তু ট্যাগ লাগানো আছে, কোনটার কী নাম প্রত্যেকটা গাছেই দেওয়া আছে। নতুন গাছ পেতে তো সবারই ভালো লাগে, তা নতুন গাছ পেয়ে আমি সত্যি খুব আনন্দিত আজকে। তা গাছ যখন পেয়েছি সেটা তো ভালো লাগছে, তার থেকে বড় কথা হচ্ছে কটা গাছ একটু খারাপ এসেছে, সেই দিক থেকে একটু মনটাও খারাপ, কিন্তু এই গাছগুলোকেও ঠিক করা যায়। তা সে ভিডিও পরে আসছে, গাছগুলো কীভাবে পট করবো সেই ভিডিও পরে আসবে। তা তোমাদের কেমন লাগলো জানিও। আর আরেকটা কথা, সব থেকে ইম্পর্টেন্ট কথা, এটা আমি আগেও বলা উচিত ছিল কিন্তু আমি বলিনি, সেটা কেন একটু রেখে দিয়েছিলাম যে একটু পরে বলি। আমি গাছটা কিন্তু পেয়েছি হর্টিকালচার কিং কলকাতা নার্সারি থেকে। হর্টিকালচার কিং কলকাতা নার্সারি, আমি ওদের ফোন নাম্বারটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। অনেক জায়গার থেকে ভালো গাছ পেয়ে যাবে তোমরা, আর খুব মানে ভালো দামে পাবে আর কি, মানে ভুলভাল দামে পাবে না, চিপ রেটেও কিছু গাছ পেতে পারো তোমরা। আচ্ছা এবার বলে দিই, নার্সারি থেকে তোমরা অনেকেই গাছ আনি, টুকটাক আশেপাশে নার্সারি থেকে অনেকেই গাছ আনি, কিন্তু কখনও কি তোমরা দেখেছো নার্সারি থেকে তোমাকে ফোন করে গাছটা ঠিকঠাক পৌঁছেছে কি না, বা গাছটা কী করে যত্ন নিতে হবে। এদের সব থেকে ভালো লাগলো যে এরা ফোন করে জিজ্ঞাসা করছে গাছটা ঠিকঠাক পেয়েছেন কি না, আপনি কী করে যত্ন নেবেন গাছটা। এটা সব থেকে আমার খুব ভালো লেগেছে এই বিষয়টা। তা যারা নতুন বাগানিরা আছে তারাও গাছ করতে পারো, এখানে গাছ নিতে পারো এদের থেকে। তা এদের কাছে ইনফরমেশান চাইলে ইনফরমেশান পেয়ে যাবে। ওরা ইনফরমেশানের সঙ্গে ওরা ভিডিও তোমাকে দিয়ে দেবে কী করে তৈরি করতে হয় মাটি। এটা সব থেকে শুধু বলে দেওয়া না, তোমাকে ভিডিও দিয়ে দেবে কী করে তুমি গাছটাকে তৈরি করবে। বা এক মাস পনেরো, আমি জানি তো আমার অসুবিধা হচ্ছে না, ভিডিও না দেখলে হয়ে যাবে, কিন্তু যারা নতুন বাগানিরা তারা কিন্তু এদের থেকে গাছ অর্ডার করতে পারো, খুব ভালোভাবে এরা গাছ দেবে তোমাদের কাছে। আর শুধু গাছ দেবে না, তোমাদেরকে পুরো গাইড করে দেবে কী করে গাছ তৈরি করতে হবে। তা যাই হোক, আমার ভালো লেগেছে গাছ ওখান থেকে নিয়ে। তা আজকের ভিডিও আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে। এখনকার মতো এখানে এন্ড। আচ্ছা, আরেকটা কথা যেটা না বললেই নয়, আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুকে কেউ ফলো করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না কেউ। টাটা।